that is a contrast we have in our life oh, thank you. Thank you. Thank you. Thank you.

なら、あらら、ごはん、ごはん、ごはん、ごはん、ごはん、ごはん、ごはん、ごはん、ご एरी भाइ खावा दे आज जस्तो देख्छु पने छैन अच्छा ठीक प्रत्येक बङ्गलादेशी जीवमा एकपटक

তাদের সে পরিস্থিতি শেষ হয়নি হেঁটে হেঁটে অনুভব করার চেষ্টা করেছি সেদিন রকম ছিল কি হয়েছিল তার যারা এখানে দেখতে আসবে এগুলো তাদের জন্য অনুভূতি আসবে যে বাংলাদেশের সর্বনিম্ন বিন্দু কি এবং সর্বোচ্চ বিন্দু প্রধান দুটোই প্লে আমরা থেকে কত দূরে থাকতে পারি সেটা মনের মধ্যে আমাদের আশা জাগে যে আমরা এই নিম্নের থেকে দূরে দূরে অনেক উপরে যখন এত উপরে আমরা পেরেছি পৃথিবীতে বহু জাদুঘর আছে বহু মিউজিয়াম আছে তাদের সংস্কৃতির উপরে আছে তাদের রাজা রাস্তার কাহিনীর উপরে আছে তাদের ইতিহাসের আমাদের মতো জাদুঘরের কোথাও নেই জীবন্ত একটা জিনিস করে যারা এই জাদুঘরের উপযুক্ত এখানে জাদুঘর আমরা দেখতে আসি তারা এখানে বসে আছে তাদের কবর এখনো তাটকা

রক্ত নাশকাতে জাদুঘর করে তার প্রতিটি জিনিস যেগুলো দেখছি এগুলো এখনই জুল কাহিনী গুলো জুল কাহিনী ঠাক্টা কাহিনী আমি একটু আগে যেটা বলছিলাম আবার বলি যে প্রত্যেক বাংলাদেশের জন্য একবার জাতীয় একটা দিন পুরো দিন একা দিন বন্ধু বান্ধব নিয়ে না সেটা অন্য জিনিস একটা দিন জিজ্ঞেস করার জন্য আমি কোথায় আমি কোথায় যাবো কোথার থেকে আসছি এটা জব এখানে নিজের জব নিজে খুঁজে বার করবে কোথায় লিখে দেবে না যে এটাই তোমার জব এবং জাদুঘর যারা পরিচালনা করেছেন তাদের উপর অনুরোধ থাকবে যেন যথেষ্ট কাগজ কলম থাকে একাকে বসে নিজের ভাবনা গুলো হোক তার মানে কি ভাবনা হাসি তাকে জোর করার জন্য না তার অনেক কথা বরকার থাকবে শিশু দিনের না এবং জমা দিয়ে যাবে

আরেকটা আসার কথা বলছিলাম যে আমরা মাঝে মাঝে বিশাহার হয়েছি অনেক রকমের চিন্তা অনেক রকমের বিবাদ মধ্যে বেশি যায় আমরা ভুলে যাই কোথার আমরা যখন পথিয়ে ফেলি বিবেদের মধ্যে এক একজন এক এক দিকে যাওয়ার জন্য টাকিদতে দাঁড়াতে অত্যাচার করে আমার দিক আসতে হবে না খবর এবং ঠিক মনে সে মনে করছে ঠিক করছে সে সময় যখন আমরা যারা এই বিভক্তির দিন করছে তাদেরকে একসঙ্গে একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত ঘুরে বসে চিন্তা একসঙ্গে খাবে তাদের চোখ পরিষ্কার ভাবে ধরা পড়বে আমাদের এখানে সমস্ত তর্কের অবসান এখানে হলো আত্মাবিষ্কার সকল শিক্ষার্থীর তারা ফিল্ড ভিজিট করে এই করে একটা ফিল্ড ভিজিট

আমরা তো সেখান থেকে আসতেছি যারা এটা তৈরি করেছে চমৎকার সম্পূর্ণ তাদের প্রতি আমরা কৃতজ্ঞ জাতি কৃতজ্ঞ অনন্য একটা জাতকর তৈরি করার জন্য এই জাদুঘর দিশাহারা জাতির পথ খুঁজে দেবে এখানে পথে ঠিকানা পাওয়া যাবে এই জাদুঘরের বৈশিষ্ট্য এটাকে জাদুঘর বলবো কিনা এটা যখন নাম হবে কিনা এটার জন্য সেটা অন্যরা বিবেচনা করব কিন্তু এটা অন্য একটা